জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। দ্বিতীয় স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান তুলা রাশিতে বক্রী বুধ বিশাখা নক্ষত্রে অবস্থান করবে ও একই স্থানে স্বক্ষেত্রী শুক্র বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান বৃশ্চিক রাশিতে রবি অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং স্বক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি শুক্লা ষষ্ঠী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেয়েও গোপন শত্রুতার কারণে সুযোগ নষ্ট হতে পারে। তরল সুগন্ধি বা উত্তেজক পানীয় দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। আমদানি রপ্তানিতে বৈদেশিক মুদ্রা লাভ।
বৃষ রাশি, পরিবারের সহযোগিতায় কোনো কঠিন কাজের দায়িত্ব সামলাবেন। গবেষকদের শুভ সময়। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলিতে হতাশায় ভুগবেন। শেয়ার বাজার, লটারি বা ফাটকা আয়ের সম্ভাবনা। মিথুন রাশি, প্রতিযোগিতায় নতুন কর্মের সন্ধান পাবেন। বিদেশি নামি দামি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। সন্তানের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। কর্মস্থলে কর্তৃপক্ষ ও সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্কট রাশি, আয় বৃদ্ধির বিকল্প পথের উৎস খুঁজে পাবেন। অলসতা, অকর্মণ্যতা কর্মবিমুখ করতে পারে। মায়ের বা পরিবারের মতাদর্শে চললে ভাগ্যোন্নতির যোগ। ঝুঁকিপূর্ণ কাজে ধীরে বুঝে শুনে পদক্ষেপ নিন। সিংহ রাশি, অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মে বিভ্রান্তি আসবে। ঘুরপথে বিকল্প আয়ের সুযোগ আসবে। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ আসবে। শরীরে পুরাতন রোগের নতুন আগমন ঘটতে পারে। কন্যা রাশি, ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করলে সফলতা আসবে। ব্যবসায় ভুল লগ্নি হওয়ার যোগ। বুঝে বিনিয়োগ না করলে ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে। দীর্ঘমেয়াদী শেয়ারে লগ্নিতে আয় বৃদ্ধির যোগ। তুলা রাশি, কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। আধ্যাত্ম সাধনায় সিদ্ধিলাভ ও মানসিক শান্তির যোগ। মানসিক দৃঢ়তায় ঝুঁকিপূর্ণ পদক্ষেপে সাফল্য ও সম্মান বৃদ্ধির যোগ। প্রেম বা দাম্পত্য সমস্যা মিটে যেতে পারে।
বৃশ্চিক রাশি, ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। সন্তানের খামখেয়ালিপনায় মানসিক অশান্তিতে ভুগবেন। অকারণে অর্থ ব্যয়, আর্থিক ঋণ বাড়তে পারে। ধনুরাশি, কর্মস্থলে গোপন শত্রুতা থাকা সত্ত্বেও কর্মে উন্নতির যোগ। ব্যবসায় লগ্নি ঝুঁকিপূর্ণ হতে পারে। দীর্ঘদিনের প্রতিবন্ধকতা কাটিয়ে কর্মে উন্নতির যোগ। শিক্ষার বিষয়ে নির্বাচনে যত্নশীল ও সতর্ক হলে লাভবান হবেন। মকর রাশি, ব্যবসাস্থলে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। কর্মে দায়িত্বশীল না হলে বিপদে পড়ে মানসিক চাপে থাকবেন। অযাচিত কাঙ্ক্ষিত নতুন চাকরি প্রাপ্তির সংবাদ পেতে পারেন। ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের সুনজরে পদোন্নতির যোগ। কুম্ভ রাশি, তরল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। শরীরে সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। বাকচাতুর্য ও কূটনৈতিক পদক্ষেপে কর্মে ভাগ্য পরিবর্তনের যোগ। দীর্ঘমেয়াদী আমানত থেকে আয় বৃদ্ধির যোগ। মীন রাশি, লটারি বা শেয়ার বাজারের কারবারিদের আয় বৃদ্ধির যোগ। হঠাৎ করে বিয়ের যোগাযোগ হতে পারে। মানসিক চঞ্চলতায় কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। ক্রোধী মনোভাব ত্যাগ করলে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি হবে। পৌরাণিক উপাখ্যান। রামের মৃত্যুর পর হনুমানের কি হয়েছিল?
প্রাচীন হিন্দু মহাকাব্যগুলির মধ্যে অন্যতম প্রসিদ্ধ রামায়ণে ভগবান রাম, তার স্ত্রী সীতা এবং তার ভক্ত হনুমানের জীবন ও অভিযানের বর্ণনা রয়েছে। রামায়ণ জুড়ে ভক্ত হনুমানকে শক্তি, ভক্তি এবং একাগ্রতার প্রতীক হিসেবে দেখা যায়। তার জীবনের মাধ্যমে তার ব্রহ্মচর্য, ভালোবাসা, ভগবান রামের প্রতি তার শ্রদ্ধা ও নিষ্ঠা সকলেরই জানা। তবে এটি লক্ষণীয় যে রাক্ষস রাজা রাবণের পরাজয়ের পর এবং ভগবান রাম, মাতা সীতা এবং হনুমানজি অযোধ্যায় ফিরে আসার পর তার সাথে কি ঘটেছিল সে সম্পর্কে বিভিন্ন তত্ত্ব রয়েছে। রামায়ণের শেষ অধ্যায়গুলিতে প্রভু হনুমানের সাথে কি ঘটেছিল সে সম্পর্কে বিভিন্ন তত্ত্ব রয়েছে, কিন্তু কখনো স্পষ্টভাবে কিছু বলা হয়নি। তবে রামায়ণের শেষে ভক্ত হনুমানের সাথে কি ঘটেছিল সে সম্পর্কে প্রাচীন গ্রন্থ এবং বিশ্বাস অনুসারে কয়েকটি তত্ত্ব বর্ণিত হল। অযোধ্যায় প্রত্যাবর্তন এবং ভগবান রামের রাজ্যাভিষেকের পর ভগবান রাম তার গৃহ বৈকুণ্ঠে ফিরে যাওয়ার প্রস্তুতি নেন, কিন্তু ফিরে যাওয়ার আগে তিনি ভক্ত হনুমানকে অমরত্বের বর প্রদান করেন, যাতে ভগবান রাম শারীরিকভাবে উপস্থিত না থাকলেও রামরাজ্য বিরাজমান থাকে। কথিত আছে যে ভগবান রাম চেয়েছিলেন তার ভক্ত হনুমান যেন এই রাজ্যে বাস করেন, যাতে তার ভক্ত, অনুসারী এবং ধর্ম ও ধার্মিকতার পথে চলা মানুষকে কোনো অশুভ শক্তি স্পর্শ করতে না পারে। হনুমানের তত্ত্বাবধানে ভগবান রামের প্রজা বা ভক্তদের শুভ শক্তি সর্বদা অশুভ শক্তির ওপর জয়লাভ করবে। হনুমান বিভিন্ন দেবদেবীর কাছ থেকে প্রাপ্ত বরের সম্মিলিত ফলস্বরূপ অমরত্ব লাভ করেছিলেন। মা সীতাও তাকে অমরত্বের বর দিয়েছিলেন যে যতদিন রাম নাম থাকবে ততদিন তিনি পৃথিবীতে থাকবেন। কিছু মত অনুসারে রামের নির্দেশ মতো তিনি রামের পুত্র কুশের রাজত্বকালে কিছু সময় অযোধ্যাতেও ছিলেন এবং তার রাজ্য রক্ষার্থে যুদ্ধও করেছিলেন। অবশেষে রামের মৃত্যুর পর শোকে মুহ্যমান হয়ে হনুমান হিমালয়ে চলে যান এবং সেখানে ধ্যান করতে থাকেন, কারণ তিনি রামের ফিরে আসার অপেক্ষায় ছিলেন। রামের পরকালে যাওয়ার পর হনুমান তার প্রতি তার গভীর আনুগত্য ও ভক্তি বজায় রেখে হিমালয়ের কৈলাসের কাছাকাছি কোনো এক নির্জন জায়গায় গভীর ধ্যানে মগ্ন হন। আজকের প্রথম লটারি বিজেতা দিয়া হাজরা।
জন্ম তারিখ 18/3/2004। জন্ম সময় দুপুর 12টা 46 মিনিট। জন্মস্থান তারকেশ্বর, হুগলি। জাতিকার লগ্ন মিথুন, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতিকার লগ্নের দ্বাদশে ও রাশির চতুর্থে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। লগ্নের দশমে কর্মস্থলে বুধাদিত্য যোগ সৃষ্টি করার ফলে চেষ্টা করলে সরকারি চাকরি বা ভালো কর্মের সঙ্গে যুক্ত হতে পারবেন। লগ্নে শনি এবং পঞ্চম ও দ্বাদশপতি শুক্র ও রাহু একাদশে থাকায় কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করলে অবশ্যই বিদেশ যাত্রা হবে। তবে প্রেমের সম্পর্কে বিপদ বাড়বে। বিয়ের আগে অবশ্যই জটক বিচার করবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সহদেব নন্দী। জন্ম তারিখ 6/11/1968। জন্ম সময় রাত 9টা 27 মিনিট। জন্মস্থান দিল্লি। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতকের জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। জানি না আগে কোনো জ্যোতিষীয় প্রতিকার করেছেন কিনা। প্রতিকার না করে থাকলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হবেন। লগ্নের চতুর্থে মঙ্গল, বৃহস্পতি, কেতু ও কর্মস্থান দশমে শনি, রাহু যুক্ত থাকায় পারিবারিক জীবন ও কর্মক্ষেত্রে প্রবল সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। দ্বাদশে চন্দ্র ও ষষ্ঠে শুক্র থাকায় সৃজনশীল দক্ষতা থাকলেও নারী শত্রুতায় সম্মানহানি হতে পারে। বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।